আর বাবু, তোমাদের জন্য নতুন জিনিস নিয়ে এসেছি।
কি জিনিস?
কি জিনিস?
হ্যাঁ,
জিনিসটার নাম হলো চিপস। চিপসটা জানো এক্সো এক্সো।
এটা হলো গিফট পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ, এটাতে গিফট পাওয়া যায়, ঠিক।
এটা গিফট পাওয়া যায়।
হ্যাঁ, এটা খেলনা পাওয়া যায়, ঠিক বলেছো। দাঁড়াও, তোমাকে আমি দেখাচ্ছি,
দেখাও, দেখো, আমাকে
আমি তোমাকেও দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। আচ্ছা, বাবুকে প্রথম দিলাম। বাবু না, বাবু প্যাকেটটা আমি কেটে দিয়েছি, তুমি ঢালো, প্লেটের মধ্যে ঢালো। এই দেখো, দেখো গিফটটা, দেখো কি আছে, গিফট কি আছে দেখো বেটা।
ওয়াও,
হ্যাঁ দেখো কি কি আছে, কি আছে দেখো গিফটটা, তাড়াতাড়ি দেখো গিফটটা কি আছে। ওটা প্যাকেটের মধ্যে আর নেই, গিফটটা দেখো কি আছে। খেলনা গিফট, বাহ! আর তোমার প্লেটেও গিফট আছে, এই দেখো, এটা খেলনা।
এটা মধ্যে খেলা
হ্যাঁ, ও দেখো চিপসগুলো দেখো কত ডিজাইন, একটা রিং এর মতো, আর কত, আর কি কি রয়েছে গো, আর কি কি স্টারের মতো আছে, স্টার আছে, স্টার, হ্যাঁ এই তো স্টারের মতো। বাহ, ভালো খেতে, ভালো খেতে, ভালো গো খেতে, খুব ভালো খেতে।
এটা মনে চিকেনের মতো।
আচ্ছা, চিকেনের মতো খেতে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি খেতে, ঠিক আছে ঠিক আছে।
আমি খেতে বলছিলাম,
তাহলে বন্ধুদেরকে টাটা করে দাও,
টাটা।
Bye bye.